আলাইকুম। এইমাত্র আমরা 201 গম্বুজ মসজিদে পৌঁছাইলাম। দেখতে থাকেন আমাদের সাথেই, আমার পিছনেই আমি, আমার ভাতিজা। এই কোন দিক দিয়ে উঠবো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আমরা মসজিদের প্রবেশ করতেছি সিঁড়ির দ্বারা।
তিনটে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। প্রবেশ করেছি মসজিদের ভেতরে। অনেক ঠান্ডা, অনেক মানুষ। আসসালামু আলাইকুম। আমরা গোপালপুর ২০১ গম্বুজ মসজিদে এসেছি। দেখেন ভেতরের পরিবেশটা অনেক সুন্দর। এখন মানুষের আনাগোনা একটু কম, ঈদ চলে গেছে, তাও কয়েকদিন ভালো হয়ে গেছে। এটা হচ্ছে বড় গম্বুজ, বড় গম্বুজ। অনেক মানুষ দেখতে আসছে।
লাইভে আছে নাকি? তুমি গাড়িটা দাও, গাড়িটা দাও, গাড়িটা।
অন্ধকার অন্ধকার কিছুটা। এটা গুলো গম্বুজের।
আসসালাম।
রাত গেছে নিয়ে গিয়ে এই কারণে পরে।
এখন আমরা ওই গম্বুজ আসলগুলা দেখতে চাইতেছি, আমাদের সাথেই থাকেন। যিনারা দেখেন নাই এখন পর্যন্ত ইনশাল্লাহ পাশে থাকেন, দেখতে পারবেন। আমরা সিঁড়িটা উপরে উঠতেছি, অনেক খাড়া সিঁড়ি, ভয় লাগে কিছুটা। এই যে দেখেন অনেক মানুষ বেড়াতে আসছে। কি করল, অনেক কালারফুল, অনেক সুন্দর ডিজাইন করছে।
তাহলে এখনই
সাইনবোর্ড টাঙানো আছে, গম্বুজের ভিতরে প্রবেশ করলেই 500 টাকা জরিমানা, 201 গম্বুজ কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইল জেলার গোপালপুর থানার 201 গম্বুজ মসজিদ দেখেন, অনেক মানুষ বেড়াইতে আসছে। গম্বুজগুলা দেখেন অনেক সুন্দর, রোদ্রের মধ্যে ক্যামেরায় তেমন একটা ফুইটা উঠতেছে না। আপনারা সকলে বেড়াতে আসবেন। বড় গম্বুজ ওইটা অনেক বড় সাইজ। এদিকে আলেফ।